এই দেশে আর থাকবো না, তানজিয়াদেরতে বাড়ি বানাবো। যেইখানে মানুষ কথা দিয়ে কথা রাখতে পারে না, সেইখানে বসবাস করে লাভ নাই, কারণ এখানে বসবাস করলে আমাদের ক্ষতি হইব।
অবাক করা কথা, তুই দেশ ছেড়ে কোথায় যাবি? আর এই দেশে তোর কি হয়েছে?
বন্ধু, তুই এখনো বোকায় রয়ে গেলি। এই দেশে বসবাস করে তিতুরম এখন পর্যন্ত একটা ইলিশ খাইতে পারলাম না। আমার দেশের উপদেষ্টারা বাংলা ইলিশ খাওয়াইবো, অল্প দামে ইলিশ খাওয়াইবো, সেটা না পাইরা 3 টন ইলিশ ভারতে দিয়া দিল। এখন আমরা কি খাবো?
বন্ধু, হাইসা আর পারলাম না। তুই ইলিশের উপর রাগ করে চান্দের দেশে চলে যাবি। এই ওইখানে কি ইলিশ মাছ আছে রে? হ্যাঁ, ইলিশ মাছ খাইতে হলে তোর এই বাংলাদেশে খাইতে হইব, দাম একটু বেশি চাইবো। রাগ করে তোর কি এই কাজ করা লাগবো?
তাহলে রে আমাদের মিথ্যা আচার দিল কেন? আমরা তো এমনিতে ভালো ছিলাম। মিথ্যা কথা কইলে ইমান নষ্ট হয়ে যায়। যারা পারবো না সেটা দেওয়া উচিত না, এটা অনেক বোঝা উচিত ছিল।
আরে বাবা, তুই কত মহাজ্ঞানী। হ্যাঁ? এই, তুই কি জীবন ওই চেয়ারে বসতে পারবি? ওই চেয়ারে যে বসে সেই জানে ওর মর্ম কত, এর প্রতিক্রিয়া কত। বক্তা বলছিল সেটা রাখতে পারে নাই, তোর কি হয়েছে? তুই বছরে কয়টা ইলিশ খাস বেটা? তাছাড়া আমাদের দেশের ব্যবসায়ীরা ওই জাইলাতের কাছ থেকে ইলিশ কিনা বিভিন্ন স্টোরেজে রেখে দেয়, আর সেগুলা বেশি চড়া দাম বিক্রি করে। এখানে তুই উপদেশের দোষ দিয়ে কি করবি? আমরাই তো বড় চোর, আর উনি অল্প কটা মাছ মাত্র দিচ্ছি। এসব চোর যদি দমন করা না যায় তাহলে ভাই আমরা অল্প দামে ইলিশ খাইতে পারবো না। দেশে রপ্তানি করা হয়তো কিছু পয়সা পাইবো, আর আমাদের আফসোস থেকে যাইব।
সত্য, তোর কথা আমার ভালো লাগলো না। এদের সবাই তো চোর যারা তাদের ধরুক, সিন্ডিকেট বন্ধ করুক, তাহলে তো আমরা অল্প দামে ইলিশ খাইতে পারবো। তা না কইলে অন্য দেশে রপ্তানি করবো আর আমরা নাগরিক হয়ে ইলিশ পারবো না, এটা হয় না। তাছাড়া ইলিশ আমাদের জাতীয় সম্পদ, আমাদের জাতীয় মাছ। আমরা বাঙালি হয়ে যদি ইলিশ খাইতে না পারি তাহলে আমার জাতীয় মাছের দরকার নাই, আমরা পাঙ্কাশকে জাতীয় মাছ বানাবো।